আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে ঘুমে অচেতন করে যে কোনো কাজ হাসিল করার একটা তদবির। এটা একবারে নিষিদ্ধ বিদ্যা। এই বিদ্যার অনুমতি আমি কাউকে এভাবে ইউটিউবে সরাসরি দিব না, কারণ এটা সবাই খারাপ উদ্দেশ্যেই ব্যবহার করে থাকবে। তবে একান্ত যদি প্রয়োজন হয়, যদি মনে করি যে না এই ক্ষেত্রে করা যায়, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করে নেবেন। তারপর যদি মনে হয় তাহলে আমি আপনাদেরকে অনুমতি দিব, অন্যথায় এটা মানুষ অন্যায় কাজেই ব্যবহার করবে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিও সবাই না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, অন্যথায় কিছুই বুঝতে পারবেন না। এই নকশাটা শুধুমাত্র চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণের দিন প্রয়োগ, মানে লিখে আপনাকে রেডি করে ফেলতে হবে। তারপর প্রয়োগ আপনি যে কোনো দিন করতে পারবেন, অসুবিধা নাই। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা আপনাকে ভোজপত্রের মধ্যে কস্তুরীর কালি দ্বারা লিখতে হবে। এটা হচ্ছে অচেতন করার একটা নকশা। অন্য কোনো কালি দ্বারা লিখলে এটা কাজও করবে না, জাগ্রত হবে না, কিছুই হবে না। তারপর যে গুরুমন্ত্র পড়ে এই গুরুমন্ত্রটা আমার থেকে নিতে হবে। এই নকশার উপর সাতটা পড়ে সাতটা ফু দেবেন। তারপর সেই নকশাটা আপনাকে সরিষার তেলে ডুবাতে হবে। ডুবানোর পর আপনি চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের দিন আপনি কাজটা করে ফেললে কাজটা জাগ্রত হয়ে যাবে বা তেল পড়াটা জাগ্রত হয়ে যাবে। তারপর যে আপনি যার উপর প্রয়োগ করবেন, কোনো মতে ছলে বলে কলে কৌশলে ওই তেল তার শরীরে ছিটিয়ে দিতে পারলেও কাজ হয়ে যাবে, অথবা ওই তেল যদি কোনোভাবে তাকে খাইয়ে দিতে পারেন বা যতজনকে খাওয়াবেন প্রত্যেকেই কিন্তু গভীর ঘুমে অচেতন হয়ে থাকবে 5 থেকে 7 ঘন্টা এরকম। তো আমি আগেই বলছি, এটা কিন্তু একটা খারাপ বিদ্যা, এইগুলো মানুষ খারাপ কাজেই বিশেষ করে ব্যবহার করে। এই জন্য এটার অনুমতি বা গুরুমন্ত্র কিছু আমি ইউটিউবে দিতে পারতেছি না, এতে আমার সমস্যা হবে। একান্ত প্রয়োজন যদি পড়ে আপনার, তাহলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ব্যক্তিগত কাজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।